আজ 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস ৭৬তম বর্ষে পদার্পণ করেছে। হলদিয়া মহকুমার শাসক উদ্যোগে হলদিয়া আইটিআই মাঠে স্কুল, কলেজ ছাত্রছাত্রী এবং পুলিশ প্রশাসনকে নিয়ে অনুষ্ঠিত হয় প্রজাতন্ত্র দিবস। কুচকাওয়াজে অংশ নেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, পুলিশ প্রশাসনের উদ্যোগে অভিবাদন গ্রহণ করেন হলদিয়া পৌরসভার পৌর প্রশাসক তথা মহকুমার শাসক সুপ্রভাত চট্টোপাধ্যায়।
ভঙ্গিমায় অভিবাদন মঞ্চ অতিক্রম করছেন নেতাজি সুভাষচন্দ্র বসু প্রাইভেট আইটিআই। এবার হলদিয়া পৌর পাঠ ভবন, পৌর পাঠ ভবন হলদিয়ার ছাত্রছাত্রীরা তারা কুচকাওয়াজ করতে করতে
অভিবাদন মঞ্চ অতিক্রম করছে তারা। আর সেই পথে এগিয়ে আসছে মহিষাদল গয়েশ্বরী উচ্চ বালিকা বিদ্যালয়।
মাননীয় মহকুমা শাসক শ্রী সুপ্রভাত চ্যাটার্জি মহাশয়কে।
অদ্বিতীয়া মান্নার নেতৃত্বে হরিণ ভাষা নিবেদিতা বালিকা
হরিণ ভাষা নিবেদিতা বালিকা বিদ্যা নিকেতন, অঙ্কিতা দলের নেতৃত্বে তারা অভিবাদন মঞ্চ অতিক্রম করছে। প্রতিটি পদক্ষেপে রয়েছে সামরিক শৃঙ্খলা। দৃপ্ত ভঙ্গিমায়, তেজোদ্দীপ্ত ভঙ্গিতে তারা অতিক্রম
করছে অভিবাদন মঞ্চ।
আমাদের এই কুচকাওয়াজে অংশ নিয়ে অভিবাদন মঞ্চের দিকে হলদিয়া মহকুমার মাননীয় মহকুমা শাসক শ্রী সুপ্রভাত চ্যাটার্জি মহাশয় এগিয়ে চলেছে অভিবাদন মঞ্চের সামনে দিয়ে। তারা অভিবাদন জ্ঞাপন করছেন, অভিবাদন গ্রহণ করছেন।
জানালেন এখন হলদিয়া গভর্নমেন্ট স্পন্সর বিবেকানন্দ বিদ্যা ভবন, হলদিয়া গভর্নমেন্ট স্পন্সর বিবেকানন্দ বিদ্যা ভবন, যার নেতৃত্ব দিচ্ছে দীপক কুমার মুনিয়ার। সমস্ত ছাত্রছাত্রীরা তারা কুচকাওয়াজ করতে করতে এগিয়ে চলেছে অভিবাদন মঞ্চে।
আওয়াজ অঙ্গনে ধ্বনিত হচ্ছে শত ছাত্রছাত্রীর দীপ্ত পদচারণা, দীপ্ত পদচারণার শব্দে।
কৃষ্ণ বালিকা বিদ্যালয় আবারও একবার সেই নারী শক্তির জয়ধ্বনি জানাচ্ছে তারা। পুনর্বাসন বিদ্যানিকেতন।
সামরিক সুশৃঙ্খল নিজেদেরকে নিয়োগ করতে চায়।
26শে জানুয়ারি 2025।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
অতিথিগণ এখানে এসছেন এবং সমস্ত স্কুল যারা পার্টিসিপেট করেছেন, বিভিন্ন সরকারি সংস্থা, সকলকে প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। 1950 সালের 26শে জানুয়ারি হয়েছিল। এই সংবিধান কিন্তু একদিনে কার্যকরী হয়নি। আজকে যে আমরা নিজেরা নিজেদের দেশ শাসন করছি, তার জন্য বহু মনীষী, বহু স্বাধীনতা সংগ্রামী আত্মত্যাগ, আত্মবলিদানের জন্যই আজকে আমরা এই জায়গায় এসেছি। পরে 1947-এর পরে আমাদের দেশ একটু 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 করে এগিয়ে চলেছে। সামাজিক, অর্থনৈতিক, পরিকাঠামোগত বিভিন্ন ক্ষেত্রে আমাদের দেশ উন্নয়ন করছে এবং আজকে ভারতবর্ষ যতগুলো উন্নয়নশীল দেশ আছে তার মধ্যে অন্যতম। এবং এটা সম্ভব হয়েছে আমরা নিজেদের নিজেদের উন্নত করেছি বলে। এবং আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। আজকে সংকল্প এটাই হোক যে আমরা দেশকে এখান থেকে আরো উন্নতি পথে নিয়ে যাব। দেশ উন্নতি করবে, মানুষের উন্নতি হবে, আপামর জনসাধারণ উন্নতি হবে। মেধা গোটা বিশ্বের সমাদৃত। আপনি যেখানেই যান, যে দেশেই যান, দেখবেন ভারতবর্ষের মানুষকে পাবেন। অর্থাৎ ভারতবর্ষ গোটা পৃথিবীতে একটা উল্লেখযোগ্যভাবে অবস্থান করছে। আমরা তখনই আমাদের দাবিটাকে প্রতিষ্ঠা করতে পেরেছি যখন আমরা স্বাধীনতা পেয়েছি। তারপর থেকে অনেক আত্মত্যাগ, র্যালির মাধ্যমে আমরা স্বাধীনতা পেয়েছি এবং অনেক কষ্টের ফসল। আজকের দিনে আমাদের পাথেয় হোক সেসব মনীষীদের পথ, যে পথে আমরা এগিয়ে গিয়ে দেশকে আরও এগিয়ে নিয়ে যেতে পারবো তথা রাজ্যকে এগিয়ে নিয়ে যেতে পারবো। আমরা এসডিপিও সাহেব আছেন বা আমাদের আইসিওসি সাহেবরা আছেন, মিউনিসিপ্যালিটি এবং আমরা সদা সতর্ক আপনাদের বিভিন্ন প্রশাসনিক পরিষেবা দেওয়ার জন্য, এবং আমরা আপনাদের প্রশাসনিক পরিষেবা দেওয়ার অঙ্গীকারও করেছি এবং অঙ্গীকার রক্ষা করছি। এই সমাজ গঠনে কিন্তু সবাইকে একভাবে এগিয়ে আসতে হবে। একজনের কিন্তু দায়িত্ব নয় সমাজকে এগিয়ে নিয়ে যাওয়া। আজকে সবাই মিলে যদি চেষ্টা করি তবে কিন্তু আমরা সমাজকে এগিয়ে নিয়ে যেতে পারবো। প্রত্যেকের ক্ষুদ্র ক্ষুদ্র কন্ট্রিবিউশনে কিন্তু সমাজকে এগিয়ে নিয়ে যেতে পারবো। আপনি যদি একটা কল্পনা করেন যে আমাদের ভারতবর্ষের জনসংখ্যা 100 কোটির ওপরে, আমি যদি একটা মানুষকে সাহায্য করতে চাই, আপনার পকেট থেকে 1 টাকা দিতে হবে, তাহলে সে 100 কোটি টাকা পাবে। আপনি ভাবুন আমাদের ইউনিটি, এর কি স্ট্রেংথ, এটাই আমাদের কিন্তু পাথেয়। তখনই এগোবে সমাজের সমস্ত শ্রেণীকে যদি আমরা এগিয়ে নিয়ে যাই। আজকে যারা সমাজে পিছিয়ে আছে, যারা পিছিয়ে পড়া শ্রেণী, তাদেরকে যদি আমরা এগিয়ে নিয়ে যাই তবেই সমাজ কিন্তু এগোবে। সমাজে যারা বিশেষভাবে চাহিদা সম্পন্ন শিশু আছে, বাচ্চা আছে, আপনারা দেখবেন তাদের জন্য বিভিন্ন বিদ্যালয়ও আছে। আজকে তারাও কিন্তু দেখবেন যে উন্নত পরিকাঠামো পেয়ে তারাও কিন্তু অনেক উন্নত। তারা কিন্তু অবহেলা নয়, তাদেরকে কিন্তু আমাদের সমাজে এগিয়ে নিয়ে যেতে হবে। এই হবে না, তাকে বিকশিত হওয়ার সুযোগ দিতে হবে। সেই সুযোগ করে দেওয়ার দায়িত্ব হচ্ছে আমাদের সবার, সমাজে।
সমাজ তখনই এগোবে যদি নারীদের ক্ষমতায়ন করি। আজকে নারীরা ক্ষমতা পেলেই কিন্তু সমাজ এগোবে। বলে না, বাড়িতেই শিক্ষা শুরু হয়। আজকে আপনার শিশু আদর্শ শিক্ষক কিন্তু তার মা, তার বাবা, কিন্তু মায়ের ভূমিকাটা অনেক বেশি। তাই নারীদের ক্ষমতায়নে আমাদের বিশ্বাসী হতে হবে না, তাদেরকে এগিয়ে নিয়ে যেতে হবে। আমরা সরকারিভাবে আমাদের বিভিন্ন সরকারি পরিষেবা আপনাদের দোরে দোরে পৌঁছে দিচ্ছি। আপনারা জানেন যে আমরা প্রত্যেক বছর দুয়ারে সরকার করি, দুয়ারে সরকারের মাধ্যমে, এবং এই গর্ববোধ করি আজ গত 24 তারিখ থেকে আমাদের দুয়ারে সরকার শুরু হয়েছে। আবার যারা যারা এখনো সরকারি পরিষেবা থেকে বঞ্চিত আছেন তাদের সবাইকে অনুরোধ করছি তা আপনারা আসুন এবং আপনাদের সরকারি পরিষেবা নিন। আমরা পরিষেবা দেওয়ার জন্য আমাদের পুলিশ প্রশাসন সবাই আছে। কিন্তু পথ দেখায়, সব ক্ষেত্রে পথ দেখায়। চলুন আমরাও পথ দেখাই। আমরা এই বাচ্চাদের শেখান যে বাইরে যত্রতত্র আবর্জনা ফেলবেন না। দেখুন পরিবেশ পরিষ্কার থাকবে, যখন পরিবেশ পরিষ্কার থাকে না তখন মনও পরিষ্কার থাকে এবং স্বাস্থ্যের জন্য এটা ভালো। আপনি সেটা পরিষ্কারটা শুরু করুন না, আপনার পরিপার্শ্বিক দিকটা পরিষ্কার রাখুন, বাকি দায়িত্ব তো সরকার নিয়েছে, সরকার করছেও, কিন্তু আপনাদের সহযোগিতা ছাড়া সম্ভব নয়। পাশে আমরা যাচ্ছি, পৌঁছাচ্ছি। পৌর পরিষেবা আগের থেকে অনেক উন্নত হয়েছে। বিভিন্ন ব্লক যে আছে, বিডিও সাহেবরা আছেন, বিডিও ব্লকের যে কাজকর্মে অনেক উন্নত হয়েছে এবং তারা কিন্তু সর্বক্ষণ তারা কিন্তু মানুষের পরিষেবায় ব্যস্ত আছে। আপনারা এগিয়ে আসুন না, আপনি হবে আপনাদের ব্যবসা করে, আপনি যেমন ব্যবসা করে আপনি আয় করছেন, সমাজে কাজ করছেন, তাই জন্য আপনি 4-5 জনকে চাকরি দিতে পারবেন। এটা অনেক গর্বের। আমি চাকরি করার থেকে আমি চাকরি দিচ্ছি। আজ যদি সবাই যদি একটু একটু করে এগিয়ে আসে না, আজকে বেকার থাকবে না কেউ। এগিয়ে কিন্তু জানেন কি, পূর্ব মেদিনীপুর জেলার সব থেকে বেশি বাল্যবিবাহ। এই বাল্যবিবাহকে রোধ করার কিন্তু সংকল্প আজকে। এই বাল্যবিবাহ কিন্তু সমাজের অভিশাপ, এটা সবাইকে বুঝতে হবে। দেখুন, আইন করে অনেক কিছু আইন আছে, 18 বছর বয়সের নিচে, 21 বছর বয়সের নিচে অনেক আইন আছে, কিন্তু আইন তখনই কার্যকরী হবে যদি আমরা নিজেদের পরিবর্তন করি। আজকে বাল্যবিবাহ করার অনেক কুফল আছে, বৈজ্ঞানিকভাবে অনেক কুফল আছে, যেটা সমাজ ভুগবে। আমরা আপনাদের পরিষেবা দেব। আমরা চেষ্টা করছি ঘরে বসে যাতে পরিষেবা পান, অনলাইনের মাধ্যমে সবকিছু যাতে করতে পারে। দেখুন, দেশ যত এগোচ্ছে, ইন্টারনেটের ভূমিকা আমাদের কিন্তু অনস্বীকার্য, আমাদের কিন্তু ব্যবহার করতেই হবে। 10 বছর আগে যদি ভাবতেন তাহলে আমাদের কাছে কারো কাছে মোবাইল ছিল না, আমরা জানতাম না। এখন কিন্তু আমাদের ঘরে ঘরে মোবাইল, এবং ঘুমানোর সময় তো মোবাইলটাই নেই ঘুমাই। কিন্তু এর কুফলও আছে। অর্থাৎ এই যত আপনার দেশ উন্নত হবে, দেখুন প্রত্যেকটারই ক্রিয়া প্রতিক্রিয়া তো থাকে, এটারও আছে।
দেখুন, আমরা জানি ছৌ শিল্প বিখ্যাত পুরুলিয়া, বাঁকুড়া এবং ঝাড়গ্রামের জন্য। তবে ভালো লাগবে আশা করি এই পারপাসে আনা হয়েছে যে ছৌটা আমাদের এখানে খুব চলে না, সেই জন্য মানুষকে একটু বিনোদন দেওয়ার জন্য এবং এই শিল্পটার সঙ্গে পরিচয় করানোর জন্য আজকে আমরা ছৌ নৃত্যটা নিয়ে এসেছি। এবং এটা পুরুলিয়ার আদি ছৌ এবং এ ভালো লাগবে, আপনারা দেখুন, ভালো লাগবে।
দেখুন, আজকে জানেন যে আমাদের খুব গর্বের দিন এবং আমাদের ভারতবর্ষের প্রজাতন্ত্র সাধারণতন্ত্র দিবস ৭৬তম। আমরা সেটাই আমরা সাড়ম্বরে পালন করলাম। যা যা আমাদের অফিসিয়াল প্রোটোকল সেগুলো মেনেই করা হলো। আপনারা দেখছেন প্রচুর বাচ্চা, প্রচুর স্কুল পার্টিসিপেট করেছে এবং স্বতঃস্ফূর্তভাবে পার্টিসিপেট করেছে এবং মনোজ্ঞ প্রোগ্রামও হচ্ছে। এইভাবে আমাদের চলছে এবং আমাদের প্রোগ্রাম প্রায় শেষের দিকে।
ডিপার্টমেন্ট এলো।
সমস্ত দপ্তর, দেখুন, পুলিশ থেকে, ফায়ার থেকে, আমাদের বিভিন্ন স্কুল সবাই পার্টিসিপেট করেছে, মিউনিসিপ্যালিটি, ব্লক সবাই স্বতঃস্ফূর্ত পার্টিসিপেট করেছে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না।
নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi Jewellery Works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।